এটা হচ্ছে টিকটক বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে সাবা বোতল, এটার দাম মাত্র 20 টাকা। এটা হচ্ছে লাভ বোতল, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে লাভ বোতল ছোট, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে কুল বোতল, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে পিন বোতল বড়, এটার দাম হলো 45 টাকা। পিন বোতল ছোট আছে, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে স্পট বোতল, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে স্পট বোতল পাইপ, চিকন একটি বোতল, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে প্যাচ বোতল, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে চিলি বোতল, চিলি বোতল বড়, এটার দাম হচ্ছে হলো আপনার হলো পাইপ বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা ছোট সাইজ আছে, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে গোল পেপসি বড়, এটার দাম হলো আপনার 75 টাকা। এটা হচ্ছে গোল পেপসি মিডিয়াম, এটার দাম হলো 65 টাকা। এটা হলো গোল পেপসি ছোট, এটার দাম হলো 55 টাকা। এই গোল পেপসি বোতল তিন কোয়ালিটি, তিনটা দাম, এটা 75 টাকা, 65 টাকা, 55 টাকা। এটার মধ্যে পিপি ক্যাপ আছে 55 টাকা, 50 টাকা, 45 টাকা। এটা হচ্ছে স্মার্ট টিকটক মিডিয়াম বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে টিকটক ছোট তারা বোতল, এটা গোল্ডেন দেওয়া, এই জন্য এটার দাম হলো 45 টাকা। আবার এটা মোটু পাতলু বোতল, এটার দাম মাত্র 35 টাকা। এটা হচ্ছে চার কোনা এসএস, চার কোনার মধ্যে এসএস, এটার দাম হলো 55 টাকা। এটা হচ্ছে চার কোনার মধ্যে পিপি ডাবল ক্যাপ, এটার দাম হলো আপনার হলো 45 টাকা। এটা হচ্ছে স্মার্ট ছোট এসএস ক্যাপ, এটার দাম মাত্র 55 টাকা। স্কুল বোতল বড়, এটার দাম হলো আপনার 55 টাকা। এটা স্কুল বোতল মিডিয়াম, এটার দাম হলো 50 টাকা। এটা স্কুল বোতল ছোট, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে smart Pepsi double cap, double cap এটা হলো 45 টাকা। আবার এটা আছে স্মার্ট ক্যাপ পিপি, পিপিটার দাম হচ্ছে হলো আপনার 40 টাকা। এটা হচ্ছে তারা বোতল চ্যাপটা, এটার দাম হচ্ছে 35 টাকা। এটা হচ্ছে গোল্ড পেপসি ডাবল ক্যাপ, এটার দাম হলো 55 টাকা। এটা হচ্ছে মিল্টন বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে রিং বোতল, এটার দাম হলো 45 টাকা।